Good morning friends, welcome back to my channel Sangita daily life blog. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন বাজে ভোর চারটে। তো দেখো আমি উঠে পড়েছি, আর উঠেই আমি বাইরের গেটও খুলে দিয়েছি, লাইট অন করে দিয়েছি, কিচেনটাও খুলে দিচ্ছি, লাইটও অন করে নিচ্ছি কিচেনের। দিয়ে পরে আমি এক্সট্রা আগে যে কাজগুলো সেগুলো করে নিচ্ছি। তো আমি এখন ঝাড় দিয়ে দিচ্ছি। ভেতরের রুমে আমার মেয়ে ঘুমোচ্ছে, কারণ আমার হাজব্যান্ড চলে গেছে আজ বাইরে, তো ওকে ওঠাইনি, ওকে আমি কাজ করে ওকে আমি ওঠাবো, স্কুল আছে সেই জন্য। আর আজ স্যাটারডে। আমার মেয়ে ঘুমোচ্ছে, ওকে একটু পরে উঠাবো, আমার কাজ আগে করে নিই, কারণ আমার হাজব্যান্ডও চলে গেছে আর অফিসের কাজে একটু বাইরে গেছে। কালকেও গিয়েছিলো, আজকেও গেছে, মিটিংয়েই আছে হয়তো, কাছেই আছে, তো তাড়াতাড়ি চলে আসবে বলেছে, চেষ্টা করবে এসে দুপুরে লাঞ্চ করবে, তো জানি না শিওর। আর ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে স্নান পুজো করে তারপর আমি আমার মেয়েকে ঘুম থেকে তুলবো, উঠাবো। কেন উঠে গেলে আমার আর কোনো কাজ হবে না, নাস্তাও বানাবার হয় সেরকম কোনো ঝামেলা নেই। স্যাটারডে আছে, তো স্যাটারডেতে দেখি কী নিয়ে যায় নাস্তা। তো স্যাটারডেতে ওদের জাঙ্ক ফুড অ্যালাউ থাকে, মানে যে যা কিছু নিয়ে যেতে, বাকি দিন তো জাঙ্ক ফুড অ্যালাউ নেই, স্যাটারডেতে জাঙ্ক ফুড অ্যালাউ থাকে, অন্য কিছু নিয়ে যেতে পারো, বাট স্যাটারডে জাঙ্ক ফুডই বেশি নিয়ে যাই। তো সেই জন্য স্যাটারডেতে ভাবছি কী নিয়ে যাবে দেখি জিজ্ঞাসা করি। বলছিলো তো ম্যাগি বা নুডলস পাস্তা এসবই কিছু নিয়ে যাবে, তো যেটা বলবে সেটা আমি ফটাফট বানিয়ে দেবো। ওটা বানাতে খুব একটা জাঙ্ক ফুড নুডলস পাস্তা এসব বানাতে টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঘরটা মুছে আমি পুজো করে পরে আমি ওইসব ইয়ে করব, পুজো করে পরে আমি নাস্তা টাস্তা বানাবো, তারপর ওকে উঠিয়ে রেডিও করব। আর বেড ক্লিন হয়নি যেহেতু আমার মেয়ে ঘুমোচ্ছে তার জন্য। তো আমি চলো তোমাদেরকে আমি একটু পরে স্নান করে দেখা করছি। আর ততক্ষণের জন্য আমি বাইরের রুম কিচেন সব ভালো করে ক্লিন করি। এখন আমার মানে সকালে উঠছি বলে সব কাজ টাইমলি হচ্ছে, ভিডিও বানানো হচ্ছে, টাইম রেগুলার ভিডিও এরকমভাবে আমি যদি করতে থাকি আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার। আমারও ইচ্ছে আছে, চেষ্টা করছি, তোমাদের সাপোর্ট ছাড়া আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছু করতে পারবো না।
তার জন্য সেই জন্য। আর আমার হাজব্যান্ড যাবে এখন হয়তো, আমি ভুল করে বলে গিয়েছিলাম যে চলে গেছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমার মেয়ে চলে গেছে স্কুল, আমার হাজব্যান্ড চলে গেছে অফিসের কাজে, আমার কাজ হয়ে গেছে মানে বাইরের কাজগুলো। এখন আমি নাস্তা বানিয়ে, আমার মেয়ে ম্যাগি নিয়ে গেছে, আমিও ম্যাগি খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড কিছু খেয়ে যায়নি, ও যেহেতু এত ভরে গেছে তার জন্য বললো খেতে পারবো না, পাঁচটার সময় বেরিয়ে গেছে। তো আমি ম্যাগি খেয়ে নিচ্ছি। ম্যাগি খেয়ে তারপর আমি দেখি কিছুক্ষণ রেস্ট নিই, তারপর আমি লাঞ্চের অ্যারেঞ্জ করব। লাঞ্চে কী বানাবো সেটা এখনও ভাবিনি, চলো দেখছি যখন বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর ম্যাগিটা খেয়ে আমি একটু রেস্ট করি, এডিটিংও ভিডিওরও কিছু কাজ আছে, এডিটিং করা আছে, আপলোড করা আছে, তো সেগুলোই করব। আর এই ড্রেসটা পরে আমার কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এটা আমি দু বছর আগে নিয়েছি, আমার ফার্স্ট টাইম যখন গ্যাংটক গিয়েছিলাম ঘুরতে টু থাউজেন্ড টোয়েন্টি টুয়ে, দু হাজার বাইশে, তখন এই ড্রেসটা আমি নিয়েছিলাম। মানে এখন আমি ঘরেই পরে দিই, মানে রেগুলার ইউজে করে দিই, বাইরে অনেক দিন হয়ে গেল তো বের করে দিয়েছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আর চলো একটু আমার অনেকক্ষণ হয়ে গেল, আমি রেস্ট নিলাম। আর ভিডিও এডিটিংয়েরও কাজ আছে এবারে। আর রুমের অবস্থা দেখো, বাগালাম তাও সেমকে সেম হয়ে গেছে। তো আমি কিচেনে চলে এসেছি। এবার আমি লাঞ্চে লাঞ্চে বানাবো সয়াবিন আলু সবজি, আমার মেয়ের খুব পছন্দ। তো সয়াবিন আলু সবজিটা বানিয়ে নিচ্ছি, আলু বয়েল করতে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি সয়াবিন আগে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো ম্যাগিটা নেওয়ার আগে, ম্যাগি নেওয়ার পরেই হ্যাঁ সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আলুটাকে বয়েল কেটে বয়েল করতে আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে তারপরে আমি আর এই কড়াইয়ে সোয়াবিনগুলোকেও ভাজতে দিয়ে দেবো। তোমরা আমি এটা এভাবে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে তোমরা একবার ট্রাই করো, খুব ইজি আর খুব কম তেল মশলা লাগবে, আর খুব ভালো লাগবে, টেস্টি হবে, টেস্টি। এটা আমি এভাবে বানাই, আমার মেয়ের খুব পছন্দ, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে, তো আমার মেয়ের বেশি পছন্দ সেই জন্য। আর আলুটা কেটে ধুয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, যাতে আলুর উপরের যে মানে ছালের ছিলকার উপরে যে গন্দা থাকে সেটা যেন বেরিয়ে যায়। আর এদিকে আমি সোয়াবিনও ফ্রাই করতে দিয়ে দিচ্ছি। আর এটাতে আলু সিদ্ধের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, নুন দিলে তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। আর এদিকে সোয়াবিন দেখো, সোয়াবিনেও নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আমি হালকা। আর সোয়াবিনের তেলটা একটু বেশি লাগবে, কারণ তাহলে একটু, আর না হলে হালকা ব্রাউন হয় তেলটা একটু বেশি দিলে। আর তেল যদি একটু কম হয় না, কালো কালো হয়ে যায়, ব্ল্যাক ব্ল্যাক স্পট চলে এসে, সেটা খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি সোয়াবিনটা একটু বেশি তেলেই ফ্রাই করি, তারপর কম নর্মাল তেল দিয়ে রান্না করি। তো হলুদও দিয়ে দিচ্ছি, আর তারপর ঢাকা দিয়ে একটু ফ্রাই করে নেব দু থেকে তিন মিনিট।
আর এদিকে আমি সয়াবিন আলু সবজির জন্য সমস্ত মশলা রেডি করে নিচ্ছি। দেখো আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ আমি যে কোনো সবজিতে আমি পেঁয়াজ এরকম ছোটো ছোটো একদম ছোটো ছোটো কুচি করে কাটি, তাহলে ফ্রাইটা তাড়াতাড়ি হয়ে যায় আর তেলটাও কম লাগে। তো সমস্ত কিছু পেঁয়াজ, আদা, রসুন আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর বাটা মশলা পেস্টটাও করবো, পেঁয়াজ আদা রসুনের পেস্ট দেবো, মানে পেস্ট না সরি, কুটে দেবো হামালদিস্তাতে আদা রসুন কুটে দেবো। আর এদিকে সয়াবিন ফ্রাইও আমার হয়ে গেছে, সেগুলোকে আমি আর একটু তেল দিয়ে ফ্রাই করে, বললাম না একটু বেশি তেল লাগে, আমারও কম তেল দেওয়া হয়ে গেছিলো, একটু তেল দিয়ে ফ্রাই করে তুলে নিলাম। আর ওই কড়াতেই আমি সব কিছু মশলাটা করে কষিয়ে নেব। আর তোমরা আমার চোখে মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কিছু একটা হয়েছে। হ্যাঁ, আমার অ্যালার্জির প্রবলেম আছে, মানে এসি চালাই বা কুলার চালাই দুটোতেই আমার অ্যালার্জি হয়ে যায়, পুরো চোখ থেকে জল পড়ে, নাক খেয়ে ইচিং হয় এরকম। মানে যদি কিন্তু এত গরম আছে এখানে যে এসি বা কুলার ছাড়া থাকা যাবে না, তো আমার এসিটাই বেশি চলে, কুলারে ইয়ে হয় না। তো সেই জন্য অ্যালার্জির ওষুধও খেতে হয় আমাকে। আজও মনে হচ্ছে প্রায় তিন চার দিন ছাড়া ছাড়ি আমাকে অ্যালার্জির ওষুধটা খেতে হয় যতদিন গরম থাকে। তিন চার দিন আগেও দুটো খেয়েছি, তো আবার মনে হচ্ছে আজ খেতে হবে। তো ওষুধটা খেলে তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত ঠিক থাকি। এই প্রবলেমটা তোমাদের আর কার কার আছে এটা আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু আমি ভাবি আমার একাই আছে, কিন্তু জানি না আরও কারো হয় কি না, তো সেই জন্যই বলছি। আর এদিকে সব কিছু আমার সবজি রেডি হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি আমি, তারপর সব কিছু মশলাটা কষে নেবো ভালো করে। নরম মানে প্রচণ্ড অস্বস্তি হচ্ছে এরকমভাবে কাজ করতে। তো দেখছি মেয়েকে স্কুলে আনতে যাবো, তখন আসার সময় ওষুধ নিয়ে আসবো, ওষুধগুলো শেষ হয়ে গেছে। আর এইখানটা একবার একটু বাগিয়ে নিচ্ছি, তাহলে একবারে ক্লিন হয়ে যাবে। আর তারপরে আমি এদিকে রান্নাটাও করে নেব। আর ওই কড়াতেই আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে সমস্ত তেলটা কম ছিল ওটাতে, তেল শেষ মানে ওইটাতে তেল শেষ হয়ে গেছে। আর তেলটা গরম হতে হতে আমি এদিকে বাসনগুলো বাগিয়ে নিচ্ছি, তাহলে এই সিঙ্কে যে বাসনগুলো আছে সেগুলো আমি ধুয়ে নিতে পেরে ওখানে রাখতে পারবো। বাসনগুলো সব নিজের নিজের জায়গায় রেখে দিলে ঠিক থাকে।
তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি জিরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে থাকে না, মানে যেদিন আমার সকাল হাজব্যান্ড সকালে অফিসে যায়, সাড়ে নটার সময় অফিস যাই, সাড়ে নটা দশটা, তো পুরো মানে দৌড়ে দৌড়ে কাজ করতে হয় এরকম। আজকে তো আরামসে করছি নেই বলে, তো না হলে সকালে ভিডিও শ্যুট করা খুব প্রবলেম হয়, খুব অসুবিধা হয়। আর সেই জন্যই এখন আমাকে চারটার সময় উঠতে হচ্ছে, কারণ একটু যদি লেটে উঠি আমি কোনো রকম রান্নাটা হয়তো করতে পারবো কিন্তু ভিডিও শ্যুট করতে পারবো না, সেই জন্য। আর এদিকে আমি দেখো আমার পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের যে কুটেছিলাম ওই দেখো সেটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে সমস্ত ড্রাই স্পাইসেস যেগুলো রেগুলার ইউজ করি আমরা এখানে ওটার মধ্যে জল দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর রেগুলার ড্রাই স্পাইসেস যেগুলো ইউজ করি, হলুদ, জিরে, ধনে, গরম মশলা আর কিচেন কিচেন কিং না সরি সবজি মশলা, সেগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়বে। একটা প্লেটে আমি সব নিয়ে নিয়েছি। ওটা কষিয়ে টমেটোগুলো আমি দিয়ে দেবো। টমেটো দিয়ে তো দেখো সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি, সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। তারপর ভালো করে কষিয়ে নিয়ে আমি আলুগুলো এর মধ্যে হাত খুন্তি করে মেখে ভেঙে মিশিয়ে দিচ্ছি ওর মধ্যে। তারপর ওটাকে ভালো করে একটু জাস্ট এক মিনিট ভালো করে নেড়ে আমি ওটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু জল দেবো আর উপর থেকে কসুরি মেথি দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আমার সয়াবিন আলুর সবজি রেডি। যতটা তোমরা যে যেরকম গ্রেভি করবে সেই হিসেবে জল দেবে। আমি একটু বেশি করেই সয়াবিন আলুতে জল দিই, কারণ গ্রেভিটা এটা দুপুরে যখন লাঞ্চ করবো তখন একদম শুকনো হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, তো সেই জন্য একটু বেশি করে আমি জল দিচ্ছি। হ্যাঁ, তাও শুকিয়ে যাবে, খাবার সময় দেখবো তাও আবার জল আমাকে মেশাতেই হবে, তার জন্য। আর ওপর থেকে আরও কসুরি মেথি আমি দিয়ে দিলাম। মেথি দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিচ্ছি। আর ততক্ষণ এটা হতে হতে আমি বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। বাসনগুলো অনেকগুলো বাসন হয়ে গেছে, পরে রেখে দিলে আরও অনেক একসাথে জমা হয়ে যাবে, তো সেই জন্য বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। হ্যাঁ।
বাসনগুলো আমার ধুতে ধুতে আমার সয়াবিন আলু সবজিও হয়ে গেল। সয়াবিন আলু সবজি রেডি। এদিকে ভাতটা আমি পরে বসাবো, গরম গরম ভাতটা কুকারে দশ মিনিট লাগবে, হয়ে যাবে ফটাফট। তো সেই জন্য আমার কিচেনও ক্লিন হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর দেখছো তোমরা মুখের অবস্থার, মুখে দেখো গালে আমার কী কী তিল টাইপের বেরিয়ে গেছে অনেকগুলো, সেই জন্য। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। তো সকাল তারপর থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো দুপুরে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ভাত বসিয়ে ভাত খেয়ে ওকে রেডি রেডি করে ঘুম পাড়িয়েছিলাম, তখন আমি নিজেও ঘুমিয়ে গেছিলাম। আর এখন দেখো এটা আমি নারকেলের কিছু একটা বটে, কি সেটা আমি জানি না, তোমরা জানলে আমাকে নাম জানলে বলো। আর এই ভিডিওটা সকাল থেকে চলছে, এই ভিডিওটা এখানে এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টের আমার এখন খুব দরকার, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের বিনা সাপোর্টে আমি বেশি দূর এগোতে পারবো না। অনেক অনেক আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম। খুব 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 ভালো থাকো তোমরা। তো এই ভিডিওটা এখনকার মতো এখানে, টাটা।
আমি তো তোমার নাস্তাটা শেষ করি, তোমরাও বিকেলের নাস্তা চটপট সেরে নাও।